দর্শক, আজকের মন্ত্রটার জরিয়তে আপনি আপনার বীর্য টানা দুই ঘন্টা আটক করে রাখতে পারবেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে অবশ্যই নিয়ম ফলো করতে হবে, বিস্তারিত গোপন ভেদ জানতে হবে। সম্পূর্ণ গোপন ভেদ এবং নিয়ম জানার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ শেষ অবধি অবশ্যই দেখুন। এবং কি ভিডিওর মাঝখানে আমি কিছু বিশেষ ইম্পর্টেন্ট কথা বলবো যেগুলো আপনাদের জানা অবশ্যই দরকার, জরুরি। সেক্ষেত্রে আপনারা যদি সেই কথাগুলো ফলো করে কাজ করুন, অবশ্যই হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবেই হবে। আমি আপনাদেরকে কোটি পার্সেন্ট গ্যারান্টি দিলাম। সব কিছুই বলবো, বলার আগে আপনাদেরকে একটা কথা বলি, যারা চ্যানেলে ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং কি একটা লাইক করে দেন। যারা এইমাত্র আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন এবং কি একটা লাইক করেছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর সর্বপ্রথমেই বলি, এই বিদ্যাটা খাটাইবার আগে আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবেই। আপনি যদি তান্ত্রিক লাইনে থাকেন বা না থাকেন, আপনি যদি নর্মাল একটা সাধারণ পার্সনও হন, তাও আপনাকে অনুমতি দিয়ে দিব আমি, কাজ করলে কাজ হবে, ঠিক আছে? এটা আমার এটা পরীক্ষিত বিদ্যা। তো সর্বপ্রথম নিয়ম বলছি, মন্ত্র বলছি, তারপরে নিয়ম কানুন সব কিছু এ টু জেড বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ধরম ধর মনি করম করম রাখ রাখ মনি, যদি মনি ছোটাছুটি হয় নরসিংহের মাথা খায়। এটা হচ্ছে মন্ত্র মূলত। তো নিয়ম কানুন সব কিছু বলার আগে আপনাদেরকে একটা কথা বলি, যারা আমার কাছ থেকে পার্সোনাল তন্ত্র মন্ত্র যন্ত্র শিখে একজন অরিজিনাল তান্ত্রিক হতে চান, হ্যাঁ অবশ্যই আমার সঙ্গে স্ক্রিনে দেওয়া কোনো যোগাযোগ নাম্বারে যোগাযোগ করে আপনাদের হিসাবে যে কোনো বিদ্যা আমার কাছ থেকে পার্সোনালভাবে শিখতে পারেন। যারা আমার পার্সোনাল অলৌকিক পরীক্ষিত আমার হাতে লেখা নিজের পরীক্ষিত ডায়েরির পিডিএফ ফাইল নেবেন, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে আমার কাছ থেকে পিডিএফ ফাইলটা নিতে পারেন। তো আপনাদেরকে ফার্স্টেই বলেছিলাম যে আপনাদের সঙ্গে কিছু ইম্পর্টেন্ট কথা বলবো। তো ইম্পর্টেন্ট কথাগুলো হচ্ছে যে, যেমন বহুত হাজার হাজার বোন বোন আছেন যাদের বাচ্চা হচ্ছে না, হ্যাঁ পেটও বাচ্চা আসলেই নষ্ট হয়ে যায়। তো আপনারা জীবনের লাস্ট চিকিৎসা হিসেবে আমার সঙ্গে যোগাযোগ করে দেখুন, আপনাদেরকে আমি তদবির দিব ইনশাল্লাহ। সেই তদবিরের মাধ্যমে আপনারা গর্ভবতী হবেন, পেটে বাচ্চা আসবে। তো যারা আমার কাছ থেকে পার্সোনাল বা ব্যক্তিগতভাবে বশীকরণ বান উচ্চাটন বিদ্বেষণ তান্ত্রিক লাইনের যে কোনো কাজ করাইতে চান, লাস্ট চিকিৎসা এবং চান্স হিসাবে একবার যোগাযোগ করে দেখুন, আপনাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে চব্বিশ ঘন্টার মধ্যে বশীকরণ, বান, বিচ্ছেদ, দূরের মানুষ হাজির, এগুলা কাজ চব্বিশ ঘন্টার মধ্যে আমি গ্যারান্টি কোটি পার্সেন্ট গ্যারান্টি সহকারে করে দিব, ঠিক আছে? এটা আমার হাজার হাজার মানুষের কাজ করি, সেজন্য কনফিডেন্স হয়েছে এবং কি পার্সোনাল এক্সপিরিয়েন্স আছে, সেজন্য বলি জিনের মাধ্যমে ভাই আমি কাজ করি, জিন চালানোর মাধ্যমে, সেজন্য আমার প্রত্যেক কাজে সাকসেসফুল হয়। আপনারা যদি বিশ্বাস করুন, আমার প্রতি বিশ্বাস করে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনাদের মনের আশা পূরণ হয়ে যাবে, আপনার প্রেমিকাকে আপনি ফিরে পাবেন। তো এখন মেন বিষয় হচ্ছে, এই অনেক ভাই এবং অনেক দর্শক আছেন, আপনাদের অনেক রোগ, যেমন জাদুটনায় আক্রান্ত, ভূত প্রেত ধরে আপনাদেরকে, তারপরে বিয়ে হচ্ছে না, তারপরে আয় উন্নতি রোজগার সব কিছু বন্ধ হয়ে যাচ্ছে, তারপরে আপনাদের এই পরীক্ষায় সব কিছু মানে আপনাদের সব সর্বদিক দিয়ে সমস্যা অসুবিধা, সেক্ষেত্রে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে দেখবেন, আপনাদেরকে সেই সমস্যার, সেই অসুবিধার, সেই প্রবলেমের আমি তদবির দিব। অবশ্যই আপনি সেই তদবির আমার কাছ থেকে নিয়ে আপনারা যদি সেই হিসাবে নিয়ম পালন করেন, সব কিছু আপনার সমস্যা দূর হয়ে যাবে, সব সমাধানে পরিণত হবে। তো দুই এক যদি আমি ভিডিওতে কথা বলি, আপনারা তো শুনতে চান না, ভালো দুইটা কথা বলবো আপনারা শুনতে চান না, আপনাদের ভালোর জন্য ভাই বলি। আমার কাছে এত সময় থাকে না যে আপনাদের এই ফালতু কথা বলে আপনাদেরকে ভিডিও দিই, ফালতু কথা বলার এতটুকু সময় থাকে না। তবুও আমি ভালো দুই এক জিনিস আপনাদেরকে সোশ্যাল মিডিয়াতে আমার চ্যানেলে দেই, যাতে আপনারা এগুলা নিজে নিজে ব্যবহার করে উপকৃত হতে পারেন। ইয়ার উপরেও দেখা যায় অনেক দর্শক ভাই এবং বোন আছেন, মহারোগ হয়েছে, প্যারালাইস, হাঁপানি, তারপরে বহুত এরকম রোগ আজ পর্যন্ত ডক্টরে ধরতে পারেনি, বহুত টাকা নষ্ট করছেন, এখন পর্যন্ত কী রোগ হয়েছে ডক্টরে ধরতে পারেনি এবং কি সঠিক চিকিৎসাও পাননি। তারপরে আপনারা জীবনের লাস্ট চিকিৎসা হিসেবে আমার সঙ্গে একবার যোগাযোগ করে দেখুন, আপনাদের যেই সমস্যা ও রোগ হয়েছে আমি হাজিরা দেখে তারপরে এটার সঠিক তদবির দেবো, ইনশাল্লাহ আপনারা ভালো হয়ে যাবেন, সুস্থ হয়ে যাবেন। যেরকম রোগ হোক, যেরকম মহারোগ হোক, গ্যারান্টি সহ ভালো হবেন। অ্যালার্জি যেরকম কি বলবো, তো আপনারা যে কোনো যদি সমস্যা আপনাদের ডক্টরের কাছে যাবেন না, আমাকে কল দিবেন, আপনাদেরকে আমি সমস্যার সমাধান অবশ্যই দিয়ে দিব। তো এখন আমি আপনাদেরকে নিয়মটা বলে দিই। হ্যাঁ, আর নিয়মটা বলার আগে আপনারা বলি যে যারা এই মানুষের পাশে চেয়ার লাগাইতে চান, লেবু উপরে উঠাইতে চান, গুপ্তধন কোথায় আছে সেই বিষয়ে বিদ্যা জানতে চান, তারপরে আপনারা পানির উপর দিয়ে হাঁটতে চান, হ্যাঁ অদৃশ্য হতে চান, তান্ত্রিক ভাইদের উদ্দেশ্য বলছি, আপনারা যদি সেরকম বিদ্যা আমার কাছ থেকে সংগ্রহ করতে চান বা সেরকম বিদ্যা আপনাদের যদি দরকার হয়, আমার সঙ্গে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে সেই বিদ্যাগুলো আমি দিব। হুম, আর আমার পরীক্ষিত বিদ্যা আমি মানুষের পাশে চেয়ার লাগাইছি, সেটার আমার এই প্রমাণ ভিডিও আছে, আপনাদের যদি লাগে আমি ডেমো ভিডিও হিসেবে হোয়াটসঅ্যাপে দিতে পারবো। আপনারা বলবেন যে আপনি যে পরীক্ষা করছেন মানুষের পাশে চেয়ার লাগাইয়া, সেই ভিডিওটা দেন, আমি লগে লগে দিয়ে দিব। তো এখন মেন বিষয় হচ্ছে যে আপনারা অনেক ভাই বলতেছেন জুয়ায় প্রচুর লস হয়েছে। ভাই আমি তো সর্বপ্রথম একটা কথা বলবো, আপনারা জুয়া খেলেন কেন ভাই? সঠিকভাবে ইনকাম করেন, কাম কাজ করেন, হ্যাঁ হালালভাবে চলতে চেষ্টা করেন। আচ্ছা, যদিও ভুলবশত খেলছেন, প্রচুর লস হয়েছে, সেই লসটা রিকভারের জন্য তদবির আছে, তাবিজ আছে, রাজমোহিনী জিনিস আছে, সেটা যদি ধারণ করে আপনারা জুয়া খেলেন অবশ্যই আপনারা জয়ী হবেন এবং কি সকল লস রিকভার হবে। তো এই মন্ত্র যেটা দেখতাছেন, এটা আকন্দ গাছের শিকড়, শনি নিয়মটা বলছি মনোযোগ দিয়ে শোনেন। শনি মঙ্গলবারে আকন্দ গাছের শিকড় সংগ্রহ করবেন, করার পরে হ্যাঁ এই শিকড়টা সংগ্রহ করার পরে এই মন্ত্রটা এক নিঃশ্বাসে একবার এভাবে একুশ বার পাঠ করে একুশটা ফু দিয়ে সেই শিকড়টা যে এই তিন ধাতু, তিন ধাতুর তাবিজে ভরে কোমরে অথবা হাতে ধারণ করে আপনি এই আপনার কাজ করবেন, মিলন করবেন, এক ফোঁটাও আউট হবে না যতক্ষণ তাবিজ না খুলবেন। তাবিজ খোলা শেষ, আপনার আউট হয়ে যাবে, ঠিক আছে? তার আগে এক ফোঁটা বীর্য বাহির হবে না, আমি আপনাদেরকে কোটি পার্সেন্ট গ্যারান্টি দিলাম। তো সম্পূর্ণ নিয়ম কানুন এ টু জেড দিলাম। তার উপরেও যদি আপনারা ব্যক্তিগতভাবে যে কোনো কাজের জন্য, যে কোনো পরামর্শের জন্য আরে ভাই ফোন দিয়ে যোগাযোগ করবেন, হান্ড্রেড পার্সেন্ট যেরকম সমস্যা হোক, যেরকম প্রবলেম হোক সমাধানে পরিণত হবে, আপনারা সমাধান পেয়ে যাবেন। আর বশীকরণ বান বিচ্ছেদের কাজ চব্বিশ ঘন্টার মধ্যে গ্যারান্টি সহকারে করে দিব, আপনারা যোগাযোগ করে দেখুন লাস্ট চিকিৎসা এবং লাস্ট চান্স হিসাবে, ঠিক আছে?